ওয়াও বৃষ্টি, ওয়াও, অসাধারণ বৃষ্টি, অসাধারণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে আলাইন।
আগে সার্ভিসিং এ বালতিটা ধুয়ে পানি বাইরে না, আপনার বাইরে না, মারা খাই গেলাম।
দে তার দে, ওই দেখ পানি বেজে গেছে, এখনই পানি বেজে গেছে।
হ্যাঁ, একটু আরো পানি হইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর বৃষ্টি হইতেছে আলাইন।
মামু পকাত পকাত মারবি,
মামু পকাত পকাত মারবো রাখতেছে। মামু ওই যে মামুর গাড়ি যায়, দেখছে? দেখছো মামুর গাড়ি? ওয়াল্লাহ গ্লাস দেখা যায় না। ওয়াও বৃষ্টি, ওয়াও।
ওই ভালো না তো, পুষে না ঠিক মতো।
ওই মামার পিছে পিছে যা, মামার ফোন মার দে।
এদিকে আরো বেশি হইতেছে মনে হয়।
হালকা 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 হালকা, পুরো হালকা, পুরো হালকা, পুরো হালকা মামু, পুরো হালকা যাও। আইওয়া আল্লাহ,
ইয়া
ইয়া মারহাবা, ইয়া মারহাবা।
85 14 মিস। ওই যে বৃষ্টি হয়েছে না?
গান বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সাফাই দে, বাস আস্তে আস্তে যা।
আলহামদুলিল্লাহ। আনা দাখিল দাখিল شو مشكلة؟ وين ماما وين دهرة؟
ওয়াও,
ايه لكن الحين اليوم ما يقدر مدام، اليوم في شوية زحمة زيادة علشان يعني الحين زيادة زحمة مني اليوم.
আজকে অনেকটাই ভালো লাগতেছে। বৃষ্টি দেখলাম, বৃষ্টি হইলো, বৃষ্টির মধ্যে বাইরে এলাম আমরা কাম করার জন্যে,
منك ما يحصل نفر، منك ما يحصل.
কাম করার জন্য বাইরে এলাম। এই যে একটা চার দোকান আছে, একটু চা খাওয়া যাওয়ার কাম আছে হলো।
لكن اليوم مني شغل شوية زيادة أنا
মারুফ, একটু চা খাই যাওয়ার কাম আছে হলো।
بكرة.
বৃষ্টি অনুযায়ী তো চা তো
বৃষ্টি হইতেছে, তাই বৃষ্টি হইতে চা খাওয়া লাগবি, কামও করা লাগবি।
ايه ايه ساعة ترى ولا كيسات مشكلة.
আমরা যাইতেছি এক জায়গায় কামে,
اوكي سلام عليكم.
এন্দে আরো বৃষ্টি বেশি। আমরা ভাবছিলাম বৃষ্টি কম এই জায়গা দিয়ে, দেখি না এন্দে বৃষ্টি বেশি। হ্যাঁ এই দেখো, আলহামদুলিল্লাহ অনেক দিন পর বৃষ্টি পাইলাম, অনেক দিন পর বৃষ্টি পাইলাম, 2 বছর পর।
না, আজকে ভালো করবো।
গত বছর বৃষ্টি হয় নাই, এবার বৃষ্টি হইতেছে, অনেকটাই ভালো লাগতেছে। হালকায় যাও, ওটা কি যাও, হালকায় যাও, ব্রেকে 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 বেরে ব্রেকে
কাকা তুই টানস না কে রে কাকা?
ব্রেকে, মাথা হালার ফলা মাথা ঢুই দিয়ে আবার বাইকে গেলেছেন, ঢুকে চালায় চলো।
এই যে প্রচুর বাতাস হইতেছে, বৃষ্টি হইতেছে।
ايوه، اليوم شوي مشغول مني أروح.
ওয়াও ওয়াও বৃষ্টি, ওয়াও।
لكن مني شوي شغل زيادة هذا الحبيب.
উপরে অনেক অনেক মেঘ মেঘ, বৃষ্টি পড়বো না আরো বেশি।
بكره يصير ان شاء الله.
হ্যাঁ, এই জায়গাতে বৃষ্টি কমে গেছে। তাই অবশ্যই আপনারা ভালো থাকবেন আর বৃষ্টি উপভোগ করবেন বেশি বেশি করে।